খাদানের পরে শেষ বিদায়, না ফেরার দেশে কি চলে গেল দেব? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। খাদান দিয়ে বাংলা মেইন স্ট্রিমে ঝড় তুলেছিলেন দেব। তার দাপটে চরিত্রে মুগ্ধ হয়েছিল গোটা বাংলা। কিন্তু আচমকা ছড়ালো দেব আর নেই, না ফেরার দেশে চলে গেছেন তিনি। হাজারো অনুরাগীরা তার পুরনো ছবি ঘেঁটে খুঁজছেন স্মৃতি। তার সঙ্গে কাজ করা কলাকুশলীরাও বাকরুদ্ধ। তবে একটুখানি অপেক্ষা করুন, বাস্তবে দেব পুরোপুরি সুস্থ রয়েছেন। এই বিভ্রান্তির উৎস তার আসন্ন এক সিনেমা, যেখানে তিনি এক বীরের চরিত্রে মৃত্যুবরণ করবেন। অর্থাৎ বিদায় নয়, এটা এক নতুন গল্পের শুরু। হ্যাঁ বন্ধুরা, সিনেমাতে আমরা দেখব বীরত্বের সাথেই দেবের মৃত্যু ঘটবে। দেব মারা গেলেও তার বীরত্ব নিয়ে সবাই প্রশংসা করবে। হ্যাঁ, তার আপকামিং সিনেমাতে এরকমই ধামাকা টুইস্ট আসছে। তবে একটা কুচক্রী মহল তার এই সিনেমার খবরটাকে বাস্তবে রটায় যে প্রিয় অভিনেতা দেব নাকি না ফেরার দেশে চলে গেছে। পারিবারিক সূত্রে জানা গেছে দেব একেবারেই সুস্থ এবং ফিট, খাওয়া দাওয়া করছে। আসলে সামনে সিনেমাতে তার চরিত্রের মৃত্যু ঘটবে। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।